আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি Mohammad Raju Ahmed Rajib. Mini auto rice মিলের সবচেয়ে আপডেট এবং যে রাইস মিলটা নিলে আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে সেই রাইস মিল চলে আসছে আমাদের মাঝে। যে রাইস মিলের মোটরের ওয়েট 40 কেজি। সাধারণত মোটর পান আপনারা 5 ঘোড়া, 4.75 ঘোড়া, কিন্তু আমাদের মোটর 100% 5.5 ঘোড়া। 40 কেজির ওয়েটের মোটর চলে আসছে আমাদের rice mill, mini auto rice মিলের সেরা আপডেট, সেরা বিজনেস, সেরা আপডেট মেশিন, যেটা মিনি অটো রাইস মিল। এই রাইস মিল যেটা দেখেন উপরে খোদাই করা ইন্ডিয়া লেখা, উপরে খোদাই করা ইন্ডিয়া লেখা দেখতে পারবেন। আর মেশিনটা সাধারণত আগে ছিল স্টিলের বা এই ঢালাই বডিটা নর্মাল ছিল, কিন্তু আমাদের এই ঢালাই বডির ফিনিশিং দেখেন, ভিতরের ফিনিশিং যেটা, ভিতরে অনেক হেভি ফিনিশিং করে নিয়ে আসা হয়েছে, বেলেটের ফিনিশিং ভালো করা হয়েছে, যে ফ্যানের ফিনিশিং ভালো করা হয়েছে, এক কথায় যেটা আপডেট সেটাই করা হয়েছে। এই বেলেট গুলার ফিনিশিং দেখেন কত মোটা এবং কত হেভি, বেলেটটাই অনেক হেভি করা হয়েছে। ফিনিশিংটা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন হয়তো। তারপরে যে গ্রাইন্ডার মেশিনটা, এই গ্রাইন্ডার মেশিনের ফিনিশিং কি পরিমাণে ভালো করা হয়েছে এবং ফিনিশিং কত ভালো। এটা চাইলে আমাদের কাছে 10 ইঞ্চি গ্রাইন্ডারও পাবেন, আবার আপনারা যদি নেন আমাদের কাছে 8 ইঞ্চিও নিতে পারবেন। 8 ইঞ্চি সহকারে আপনারা হোম সার্ভিস পাচ্ছেন, 10 ইঞ্চি সহকারে হোম সার্ভিস পাচ্ছেন আমাদের কাছ থেকে। এই মেশিনটা শুধু হোম সার্ভিসটা, এই মেশিন নিলে 1 বছরের থাকছে ওয়ারেন্টি এবং মোটরেরও থাকছে সার্ভিস ফ্রি 1 বছর। আপনার যে কোনো সমস্যা হবে 1 বছর আমরা মোটর সার্ভিসিং ফ্রি করে দিয়ে আসবো। তো যারা আমাদের কাছে মেশিন নিতে চান বা মেশিন সম্পর্কে জানতে চান, দেখেন 8 ইঞ্চি গ্রাইন্ডারেরই পার্থক্য আপনাদের এবার আমি দেখাই যে 8 ইঞ্চি গ্রাইন্ডারের পার্থক্য। এই যে এই পাটার যে মেন চেম্বারটা দেখেন, এটা কত পরিমাণে হ্যাভি এবং দেখেন আমাদের এই যে এই পৃষ্ঠটা কত পরিমাণে, পাটা ফিনিশিং ভালো, এই পুরো সেট আপ। কোনো সময় আপনারা গ্রাইন্ডার মেশিন কিনলে একসাথে এরকম সেট আপ পাচ্ছেন না, কিন্তু আমাদের কাছে ফুল সেট আপ পাচ্ছেন একদম। তাছাড়া আমাদের কাছ থেকে মেশিন কিনলে আপনারা কি কি জিনিস ফ্রি পাচ্ছেন, আমরা সবসময় চিন্তা করি যে একটা কাস্টমার আজকে আমাদের কাছ থেকে মেশিন কিনলো, কালকে কি এই কাস্টমারের পার্টস কিনতে হবে? না, আমরা রাইস মিলের নেট ফ্রি দিচ্ছি, দুইটা বেলেট ফ্রি দিচ্ছি, ক্রাশারের নেট ফ্রি দিচ্ছি, তাছাড়া 8 ইঞ্চি পাটা ফ্রি দিচ্ছি। 8 ইঞ্চি পাটা বাংলাদেশে কেউ ফ্রি দিবে না, শুধুমাত্র আমরাই 8 ইঞ্চি পাটা ফ্রি দিচ্ছি এই মেশিনের। যদি আপনারা 8 ইঞ্চি সহকারে নেন, আমাদের কাছে পাটা একদম ফ্রি পাবেন। তাছাড়া আমরা আরো একটি জিনিস আপনাদের ফ্রি দিচ্ছি, যেটা একটি হলো অটো সার্কিট ব্রেকার। একটি অটো সার্কিট ব্রেকারও আমরা একদম ফ্রি দিচ্ছি এই 25 সালের আপডেট মেশিনের সাথে। তো যারা এই 25 সালের আপডেট মেশিন নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল শাখা অফিস, বগুড়া রেল স্টেশনের অপোজিট সাইডে। যে কোনো ঠিকানা এসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিব, দেখে শুনে আপনারা নিতে পারবেন। তাছাড়া আমাদের অনলাইনে আপনারা নিতে পারবেন, অনলাইনে অর্ডার করলেই নিতে পারবেন। মানে এই মেশিন দিয়ে আপনারা চিন্তা ছাড়া তিন মাথার অটো মিনি রাইস মিল নিতে পারেন বিডি এগ্রো ওয়ার্ল্ডের কাছ থেকে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।